আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতন আজকেও বের হইলাম বিকেলের টাইমে। আসলে প্রতিদিন বললে ভুল হইব, কারণ হচ্ছে মাঝে মাঝে বের হইও না। সময় হচ্ছে পাঁচটা একত্রিশ, সূর্য এখনো দেখা যাইতেছে, আপনারাও দেখতেছেন। অনেকদিন হয়ে গেছে ইন্ট্রো দেই না। আচ্ছা, ইন্ট্রো দেওয়ার আগে হচ্ছে বেশ কিছুক্ষণ যাবৎ ক্যামেরাটা অন করতে চাইতেছি, বাট অন করতে পারতেছি না। কারণ হচ্ছে যে পরিমাণের অটো, অটোর জন্য সামনে কিছুই দেখা যায় না। তো ক্যামেরাটা কিভাবে অন করব, তারপর ভাবলাম যে একটু সামনে যাই, গিয়ে দেখি অন করি। তারপরেও অটো কমে নাই। তারপর ভাবলাম যে না, অন করি এখন, এখন না কমলে কি আর আমার ব্লগটা বন্ধ করে রাখা যাইব। তো তারপর অন করলাম। আবার সামনে কি, সামনে দেখা যাইতাছে জ্যামজট লাইগার রইছে, কিন্তু ছুটা যাইব হয়তো। টার্নিং পয়েন্টে মোড়ের মধ্যে গাড়িটা ডান সাইডে নিছে, তার জন্য একটু ঝামেলা হয়েছে। যাই হোক, এমনিতে কোনো জ্যাম লাগে নাই। তো যেটা বলতে চাইছিলাম, কি যেন বলতে চাইছিলাম ভুলেই তো গেলাম। এজন্য সাথেটা সাথেই বলা লাগে, কিন্তু একটু পয়েন্ট রাখা লাগে। পয়েন্টটা রাখতে যায় মনে করতে পারতেছি না। আচ্ছা, মনে হইলে অবশ্যই বলবো। তো যাইতেছি, কোথায় যাইতেছি জানি না, চলেন যাই দেখি আজকে কোথায় যাওয়া যায়। আমার তো আসলে ঘোরাঘুরি আর টুকটাক কাজ কাম এগুলাই, তাছাড়া আর কিছুই না। আজকে কোনো অফ ডে, অফ ডেও না, তারপর গাড়ি ঘোড়ার চাপ সম্ভবত, কারণ হচ্ছে পাঁচটার পরেই তো বা পাঁচটার দিকেই গার্মেন্টস সেক্টর ম্যাক্সিমাম ছুটি দিয়ে দেয়, যদি কাজে কাজের চাপ যদি কম থাকে তাহলে। তার জন্যই রাস্তাঘাটে একটু অটো বেশি দেখা যাইতেছে। যাই হোক, ওইটা ব্যাপার না, আস্তে ধীরে যাইতে হইব আর কি, সাবধানে যাইতে হইব। আমার তো তাড়াহুড়া নাই, রিল্যাক্সে যাব। কথা আছে না, যত গতি তত ক্ষতি। এই সমস্ত রাস্তার মধ্যে আসলে এত জোরে চালানো যাবে না, মানুষ হাঁটাহাঁটি করে চলাচল করে, মানুষ হাঁটতেছে, দেখা গেছে রাস্তা পার হইতেছে, খুবই সেভেই চলতে হয়। হাইওয়ে থেকে কিন্তু এই বাইপাস যে ছোটখাটো রোডগুলা, এগুলোতে কিন্তু বেশি রিস্ক। কারণ দেখা গেছে আপনি হাইওয়েতে একটা লিমিট অনুযায়ী বাইক চালাইতে পারবেন, মোটামুটি একটা গতি, একটা লিমিট অনুযায়ী একটা গতিতে রাখতে পারবেন। আর এই সমস্ত রোডে এই যদি আপনি জোরে টানেন, দেখা গেছে পঞ্চাশ ষাটও আপনি ভালো করে চালাইতে পারবেন না। গলায় কি যেন হয়েছে, এটা ব্যাপার না। এই যে ঢুকা যায় এত বিপদ, কি করবো রে ভাই।
ছোট্ট একটা বাজার। এই বাজারটা আগে ছিল না, গত এক দেড় বছর, এক বছর সম্ভবত হইব, এক বছরের এই বাজারটা হয়েছে। যাই হোক, চলেন যাইতে থাকি, আগাইতে থাকি, দেখি কোথায় যাওয়া যায়। সূর্য এখনো ভালোই দেখা যাইতেছে। ঢুকতে ঢুকতে আরো এক ঘন্টার মতন সময় আছে হাতে। এক ঘন্টা পর সূর্যটা ডুবে যাইব, মানে অন্ধকার অন্ধকার হয়ে যাইব। আরেকটা জিনিস হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে কথা এরকম বাজতেছে কেন বুঝতেছি না তো। বাসা থেকে যখন বের হয়েছি তখন পানি খেয়া আসি নাই, তার জন্য মনে হয় একটু প্রবলেম হইতেছে। আর যেটা বলতে লইছিলাম সেটা হচ্ছে, এখন ইদানিং কিন্তু সূর্যটা ছয়টার পর সাড়ে ছয়টার দিকে একটু অন্ধকার হয়ে যায়, অন্ধকার অন্ধকার হয়ে যায়। আগে একটা সময় ছিল আরো মাসখানেক আগে সূর্য ডুবতো, সূর্য ডুবতো বলতে মানে ছয়টা চল্লিশ পঞ্চাশের দিকেও মোটামুটি ভালোই আলো থাকতো। এখন ছয়টা চল্লিশ পঞ্চাশে অন্ধকার হয়ে যেতেছে, তার মানে দিনটা আস্তে দিনটা আস্তে আস্তে ছোট হইতেছে, রাতটা আস্তে আস্তে বড় হইতেছে। আচ্ছা, অনেক কথাই বললাম, তো চলেন সামনে যাই, এই সামনের গ্যাঞ্জামটা পার হই, দেন তারপর আবার আসতেছি আপনাদের সাথে, তারপর বলতেছি যে কোথায় যাইতেছি। তো যেই গ্যাঞ্জামটা পার হয়ে আসছি সেটা হচ্ছে মির্জাপুর বাজার। জায়গায় একটু মোটামুটি জ্যামজট থাকে, আবার থাকে না। তো এখন বলি কোথায় আসছি। আসছি হচ্ছে পিরোজালি ব্রিজ। দেখেন এরিয়াটা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এরকম ভিউ আসলে আমরা যারা গ্রামের এরিয়ার ভিতরে থাকি তারাই পাই, আর কিছু না। পুরাই ওয়াও টাইপের না পিরোজালি ব্রিজ, অস্থির লেভেলের। সূর্যটা যা লাগতেছে না পানির মধ্যে, এরিয়াটা খুবই সুন্দর। খালি হচ্ছে এগুলোতে রং টং করা হয় নাই, এমনিতে লোকজন আস্তে আস্তে বাড়তাছে। তো আপনারা ভিউগুলো দেখেন আর কমেন্ট করে জানান যে কিরকম। তো আপনারা চাইলেও আসতে পারেন। মির্জাপুর থেকে অল্প একটু ভিতরে দুই থেকে আড়াই কিলো মেবি হবে, দুই থেকে আড়াই কিলো হবে। এই স্টিলগুলো যদি সাদা লাল রং করতো তাহলে আরো সুন্দর দেখা যাইত। লোকজন আস্তে আস্তে বাড়বে। মূলত আসছি এই জায়গায়, তারপর এই জায়গা থেকে যদি আরেকটা জায়গায় যাওয়া যায় তাহলে যাইতে পারি। আচ্ছা, দেখা যাক কি হয়। এদিকে একটু ঘুইরা নাইমা নামবো। আচ্ছা, এদিক থেকে ঘুরে আসি চলেন। এই যেগুলো সব রাস্তাঘাট কমপ্লিট করছে, এদিকে এগুলা নদী, এটা দিয়া এটা একেবারে তুরাগ নদী দিয়ে এইদিকে গেছে। আর এদিকে সুন্দর রং টং করা হয়েছে।
আস্তে আস্তে লোকজন মোটামুটি বাড়তেছে। জায়গাটা খুবই, ব্রিজটা কমপ্লিট হওয়ার পরে দেন লোকজন বাড়ছে আর কি। হাটখোলা ব্রিজের দিকে যাব, তারপর দেন এই জায়গায় আপনাদের ভিউটা আবার দেখাবো। এদিকে রাস্তাটা দেখেন কি জোস, সেই লেভেলের রাস্তা। তো হাটখোলা ব্রিজের দিকে যাইতেছি, এদিকে রাস্তাগুলো দেখেন, এদিকে রাস্তাঘাটের চারিপাশের প্রেমে পড়াই লাগবে। এই যেদিকে লটকর গাছ আছে অনেক পরিমাণের। এই এরিয়াতেই ইরুজালি, এই এরিয়াতেই অনেক অনেক পরিমাণের ফল ফলান্তি এগুলা হয়। আসলে কথা কি বলবো, রাস্তার ভিউ দেখাই তো মনে করেন যে আসি, কিন্তু প্রায়ই আসি, তারপরে ভালো লাগে। পাগলা বাজার, অস্থির একটা নাম, পাগলা বাজার, সড়ক বিভাগ গাজীপুর। এটাই হচ্ছে পাগলা বাজার। কো পাগল তো একটা দেখি না, পাগল বাজার, পাগলা বাজার। আচ্ছা, নাম হয়তো কোনোভাবে নামের পেছনে একটা কারণ আছে, তার জন্য এই পাগলা বাজারটা রাখা হয়েছে। প্রত্যেক জিনিসেরই একটা নামের পিছন, নাম যদিও রাখা হয়, পিছনে একটা কিছু আছে অবশ্যই, না থাকলে তো আর এটা এরকম হয় না। যেমন হচ্ছে আমাদের আবু সাইদ ভাই মারা গেছে, শহীদ হয়েছে, তো ওনাদের এই এরিয়াতে একটা গোল চত্বর আছে, একটা মোড় আছে, যেটাই হোক, তো ওইটার নাম চেঞ্জ করে নাম রাখছে আবু সাইদ চত্বর, নামটার সাথে সাথে চেঞ্জ। তো ওইটা আসলে সবাই জানবে যে কি কারণে নামটা রাখা হয়েছে, তাই না? প্রত্যেকেরই প্রত্যেক জিনিসের পিছনে একটা একটা কারণ আছেই। তো যাই হোক, এত কারণ তো আসলে জানা সম্ভব হইব না। আজকে মূলত, আজকে না, প্রায় সময় তো ঘুরতে আসি। সামনে শিকদার বাজার, শিকদার বাজার, এটা বিশাল বড় স্পিড ব্রেকার। রাস্তাগুলো না একটু ধাবড়া খাবড়া এরকম ইয়ে হয়ে গেছে গা, উঁচা নিচা, শুধু খালি এরকম এরকম করে। এদিকে তো লোড জাতীয় গাড়ি চলে, যেমন ইটার গাড়ি, ট্রাকগুলো আর কি, মাটি খেপায় যে ডিস্ট্রিক্ট ট্রাক, তারপরে হচ্ছে ড্রাম ট্রাক, এই সমস্ত ট্রাকগুলাই চলে। এখন তো পানির সিজন, এখন একটু একটু কম চলবো, পানির সিজনটা শেষ হয়ে গেলে তারপর আবার চলবে। এই যে ইটা গেলা আগে উঠে রাখছি, কারণ এখন তো পুরা এরিয়াতে পানি হয়ে গেছে। আচ্ছা চলেন যাই দেখি, হাটখোলা ব্রিজের কাছাকাছি আইসা পড়ছি, একেবারে একটু সামনে থেকে দেন আপনাদের দেখাইতেছি।
শিকদার বাড়ি থেকে, শিকদার বাড়ি না, শিকদার বাজার, শিকদার বাজার থেকে হাতের এই মোটর রাস্তায় উঠে হাতের বামের যে বাম দিকে যে রাস্তাটা আইছে, এই রাস্তায় হচ্ছে হাটখোলা ব্রিজ। এই হচ্ছে হাটখোলা ব্রিজের আশেপাশের ভিউ। সামনেই হচ্ছে হাটখোলা ব্রিজ। তো এদিকে আশেপাশে দাঁড়াইবো, এদিকে ফুচকার দোকান আছে। আচ্ছা সামনের দিকে যাই, এদিকে দাঁড়াবো আর কি। হাটখোলা ব্রিজে আছি এখন। সামনে ওই পাশে আরেকটা ব্রিজ আছে, ওই ওই পাশে যাব। এর আগে আপনাদের দেখাইছিলাম এই যে এই জায়গায় মুড়ি খাইছিলাম, হ্যাঁ মুড়ি খাওয়া হয়েছিল। এখন যাবো আমি সামনের এইটাতে, সামনের ব্রিজটায়। ওটাতে লোকজন নাই, লোকজন আস্তে আস্তে বাড়বে সব জায়গায়, একটু রোদ কমলেই। তো আমরাও যেমন আসলাম, এরকম অনেকেই আসবে। এই পাশ থেকে দেখেন, এটা এখনো পাকা করে নাই দেখা যায়। এদিকের ভিউগুলো যদি আপনারা দেখেন, পুরাই অস্থির লেভেলের ভিউ। এই পাশে একটা ব্রিজ, এটা হচ্ছে হাটখোলা ব্রিজ, এটা আরেকটা ব্রিজ, মানে হাটখোলা ব্রিজই বলে আর কি, বলা যাবো যেহেতু পাশাপাশি। ভিউগুলো অস্থির না পুরা। এই দেখেন দুই পাশে দুইটা ইট খোলা আছে, দুইটা শিং দাঁড়ায় রয়েছে। তো এখন এই পাশে দেখেন এই এরিয়া, আর এইদিকে পানি দেখা যায়, পানির স্রোত নাই কিন্তু মোটামুটি পানি আছে পর্যাপ্ত পরিমাণের। সূর্যটা আস্তে আস্তে ডুবে যাইতেছে। তো চলেন ওইদিকে যাব, এই পাশে যাব, হাটখোলা ব্রিজের দিকে যাব, দেখি খাওয়া দাওয়া কি করা যায়, ফুচকা ঝালমুড়ি। চলেন যাই আর কি, ওইদিকে গিয়ে একেবারে দেখাচ্ছি আপনাদের। ফুচকা খাইতে বসছি, এই যে দোকান, এই পাশে ফুচকা খাইতেছি। এই যে ফুচকা, এটা হচ্ছে পানি। আজকে ফুচকাই খাই, ফুচকা খাই। আর ম্যাক্সিমাম টাইমে তো ঝালমুড়ি খাওয়া হয় যদি আসি, আমি আর রনি। তো আজকে রনি নাই, জাস্ট আসলাম আর কি, ফুচকা খাই তারপর বের হইতেছি। হাটখোলা ব্রিজের দিকে তো এদিকে এরিয়াতে যাইতেছি, দেন আজান দিয়া দিতেছে। তো ওই পাশে ফুচকা টুচকা খাইলাম, দেন এখন চলে যাবো পিরোজালি ব্রিজের দিকে যাবো। দেখি এই জায়গায় একটু দাঁড়াই, ওদিকে একটু দাঁড়াইতে হবে কারণ আজান দিতেছে এখন, দিকে নাই যাই।
আজানের পরে আসতেছি একেবারে। ওই দিক থেকে ঘোরাঘুরি কইরা দেন আইসা পড়ছি। তো ওই জায়গায় মাটির একটা দোকান আছে, ওই জায়গায় চা খাইলাম। এর আগে ফুচকা খাইলাম, পর আর ঝালমুড়ি খাই নাই। তারপরে ওই জায়গায় মাটির দোকানে এসে চা খাইলাম, দেন তারপর বাসার দিকে রওনা দিতেছি। আপনাদের তো আর পিরুজালি ব্রিজের ভিউটা আর দেখাইতে পারলাম না, সন্ধ্যা হয়েই গেছে, সন্ধ্যা পার হয়ে রাত হয়ে যাইতেছে। সময় হচ্ছে সাতটা চার। এদিকে তো একেবারে অন্ধকার, কোনো লাইট নাই তেমন। বাইকের হেডল্যাম্পের আলো যতটুকু দেখা যাইতেছে ততটুকুই। এদিকে আবার কি বিয়ে বাড়ি নাকি? আচ্ছা, এদিকে আপনাদের এই অন্ধকার আর কি দেখাবো, একটু আলো যদি পাই দেন আলোতে যাই, গিয়ে দেন তারপর বাদ বাকি কথা হচ্ছে। এখন আপাতত দিক থেকে যাই আর কি, অন্ধকার থেকে আলোতে যাই। কথায় আছে না, সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ, আলোর পরে অন্ধকার, অন্ধকারের পরে আলো, এই হচ্ছে অবস্থা। মোটামুটি ঘোরাঘুরি, কাজ কাম, কিছু কেনাকাটা কইরা এখন বাসার দিকে যাইতেছি। আসলে রাত্রে কিরকম ভিউ পাওয়া যায় আসলে বলতে পারতেছি না, যখন এডিট করব তখন বুঝতে পারবো আসলে যে কিরকম হয়েছে। কারণ হচ্ছে সেট আপ তো আসলে নতুন নেওয়া হয়েছে, তার জন্যই বুঝতে পারতেছি না।
স্ট্যান্ডে যাও, স্ট্যান্ডে যাও।
তো এখন চলে যাব আছি মির্জাপুর চার রাস্তার মোড়ে। মোড়টা পার হব যেইভাবে এইভাবে পার হব। এই যে এখন মাত্র মামা এটা কি বুঝলাম না, স্টুডেন্টরা সিরিয়াল কেটে দিতেছে। তো বিকেলে বের হয়েছি, ঘোরাঘুরি করলাম। বাইকের নাম্বার আর ড্রাইভিং লাইসেন্স ছাড়া হাইওয়েতে চলাফেরা করা যায় না। আর হচ্ছে দূরে কোথাও তো যাই না, এই ভিতরের সাইড এরিয়াতেই চালাই। তবে এইবার ডিসিশন নিছি খুব শীঘ্রই এগুলো সব করব। তাছাড়া দূরে কোথাও যাইতেও পারতাছি না, কোনো লং ট্যুরেও যাইতে পারতাছি না। তো licence, others driving licence, licence আর ড্রাইভিং লাইসেন্স এই দুইটা হইলে মোটামুটি যে কোনো জায়গায় যাওয়া যাইব, কোনো প্রবলেম হইব না। ভিডিও আর বড় করব না। তো সারাদিন ঘোরাঘুরি করলাম, এই আপনাদের দেখাইলাম আমার জীবনের যতটুকু যা যা করি মোটামুটি এইটুকুই দেখাইছি। আর কিছু কিছু জিনিস আছে হয়তো দেখা যাচ্ছে বাসায় খাওয়া দাওয়া করিয়ে দেন, গোসল করাই দেয়, এই সেই বাসায় ঘুমানো, এগুলো তো আসলে এটা তো সবাই জানে বা ডেইলি লাইফ ব্লগের মধ্যে এগুলো তো আসলে তুলে ধরার কিছুই নাই। তো এই হচ্ছে অবস্থা। তো এখন বাসায় চলে যাবো, যাইতে হয়তো দশ পনেরো মিনিট লাগতে পারে। সময় হচ্ছে সাতটা চল্লিশ।
বাসায় আরো আগেই ঢুকে যাই, এ মাঝে মাঝে দেরি হয়ে যায়। আসলে দূরে কোথাও যাওয়া হয় না তো, তার জন্য আর ওরকম এত লেট করে বাসায় ফিরি না। আচ্ছা, এই লেট করে ফেরা বা বাড়িতে তাড়াতাড়ি ফেরা যে মানে এটা নিয়ে একটা ভিডিও তো বানাবো, আপনাদের অবশ্যই দেখাবো ইনশাল্লাহ, চেষ্টা করব। তো আগের আগে একটা সময় যখন ছিল তখন কিভাবে কি হয়েছে আস্তে আস্তে সবই বলবো। তো এখন এই অটোগুলা পাস করি, দেন সামনে থেকে ভিডিও থেকে আজকের জন্য বিদায় নেব। যাই হোক, অনেক কথাই বললাম, এর ভিতর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন। তো আজকে ভিডিও থেকে এখানে বিদায় নেই। হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগা থাকে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। আর দেখা হচ্ছে এরকমই ভিডিও নিয়ে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি আসতেছি ততক্ষণ ইনশাল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আমার ভিডিওটি শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।